নমস্কার সকলকে, অনেক অনেক ভালোবাসা। আজ একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। রান্নাটা আমি গতকাল করেছিলাম, খারকোলের ডাঁটা। বন্ধুরা দেখতে থাকো আমি এই রান্নাটা কিভাবে করি আর কি কি দিয়ে করি। আমি নিয়ে নিয়েছি কুচো চিংড়ি, যে কোনো ছোটো মাছ হলেই রান্নাটা ভালো হয়। এই যে আমি আলু কেটে নিয়েছি, এদিকে পটল কেটে রেখেছি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিয়েছি আর অল্প সর্ষে, তার সাথে বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা। এটা আমি একটা পেস্ট বানিয়ে রাখবো। আর ওদিকে কড়াইটা আমি বসিয়ে দিই। এরপরে কড়াইয়ে তেল দিয়ে আমি সবার প্রথমে চিংড়িটাই ভেজে নেব। তো কুচো চিংড়িগুলো অল্প ভেজে তুলে রাখার পরে আমি কড়াইয়ে আরও অনেকটা পরিমাণে তেল দিয়ে প্রথমে আলুটা ভাজতে দিয়ে দেবো। এই রান্নাটায় কাঁঠালের বীজ দেওয়া যায়, তো আমার কাছে তো ছিল না তাই আমি দিইনি। তোমরা যদি চাও তো দিতে পারো, আর দিলে আগে থেকে ওই ডাঁটার সাথে বীজটা সেদ্ধ করে নেবে। আলুটা ভাজতে ভাজতে আমি এক চামচ মতো কালো জিরে দিয়ে দেবো। এরপরে আলুটা ভাজা হয়ে গেলে তার উপরে আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেওয়ার পর আমি পেঁয়াজটা দেবো। আলু, পটল, পেঁয়াজ একে একে ভাজা হয়ে যাওয়ার পরে আমি সেদ্ধ করে রাখা ওই ডাঁটাগুলো তার উপরে দিয়ে দেবো। তারপরে সমানে নাড়তে থাকতে হবে। সমানে নাড়াচাড়া করে এটা একটু ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে অল্প ঢাকা দিয়ে রাখবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকা খুলে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি বেটে রাখা সর্ষে লঙ্কার যে মশলাটা করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। তারপর সমানে নাড়াচাড়া করে তাতে চিংড়ি মাছ মিশিয়ে আরও একটু ভাজা করে নেওয়ার পরেই আমার রান্নাটা রেডি। খেতে কিন্তু অসাধারণ হয়, সাথে যদি মুসুরির ডাল থাকে আরও টেস্ট বেড়ে যায়। তো আমি তো শুধুই খেয়েছিলাম, কালকে আমি ডাল বানাইনি, তো খেতে খুব ভালো লেগেছিলো। বন্ধুরা তোমরা যদি চাও রান্না করে খেয়ে আমাকে বলতে পারো এটা কেমন হয়। জানি না, সবাই হয়তো অন্যরকমভাবে রান্না করতে পারো।